আমরা বাড়িতে অনেকেই কোয়েল পাখি পালন করি, কিন্তু আমাদের কোয়েল পাখিগুলো সঠিকভাবে ডিম দিচ্ছে না। একদিন দিলে আরেকদিন দেয় না, মানে একদিন দিলে দুই দিন দেয় না, এরকম আর কি। একদিন পর পর অথবা দুই দিন পর পর ডিম দেয়। ঠিক আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ওষুধ সম্পর্কে জানাবো। এই ওষুধগুলো যদি আপনারা আপনাদের কোয়েল পাখিগুলোকে খাওয়ান, ইনশাআল্লাহ আপনাদের কোয়েল পাখি থেকে আপনারা পর্যাপ্ত ডিম পাবেন। বন্ধুরা, তো আজকের এই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো আমরা যারা বাড়িতে কোয়েল পাখি পালন করতেছি, আমাদেরকে কিন্তু প্রথমে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে যে আমরা ওষুধ ব্যতীত আর কী কী কাজ করলে আমাদের কোয়েল পাখিগুলো বেশি ডিম দিবে। তো দেখেন, আপনার কোয়েল পাখিটা আপনি যদি এরকম একটা জায়গার ভিতরে রাখেন যে জায়গার ভিতরে আপনার কোয়েল পাখিটা ডরাইতেছে, মানে ভয় পায়, ঠিক আছে, আপনি সাইডে বাইরে গেলে বা সাইডে বাইরে কুকুর মুকুর যায়, পশু পাখি যায়, বা আপনি নিজে পাখি পাখিগুলোকে ধরেন হাতান, হ্যাঁ এরকম আর কি। যদি আপনার পাখিগুলো মোট কথা হচ্ছে যদি ভয় পায়, আপনার পাখিটা যদি ভয় পায়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার পাখিটা কখনো বেশি বেশি ডিম দিবে না। ধরেন যদি আপনার ভয় পায়, এই সর্বোচ্চ যদি ধরেন আপনার জন্য এই মাসে দশ থেকে পনেরোটাই বেশি, ঠিক আছে। তো এটাই কি আপনাকে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ওষুধ ব্যতীত আপনার পাখি যাতে না ডরায়, ঠিক আছে, পাখি যাতে কোনোভাবেই ভয় না পায়, এরকম একটা জায়গা আপনারা নির্বাচন করে তারপর আপনার এক ঘরটা তৈরি করতে হবে। আর যদি এখনও এরকম জায়গার ভিতরে তৈরি করে ফেলেন, তো এখনও আপনাকে এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনার খামারের আশেপাশে কোনো পশু পাখি না যায়, আপনার পাখিগুলো যাতে ভয় না পায়, ঠিক আছে। তো আপনার পাখি যদি ভয় না পায়, ইনশাল্লাহ আপনার পাখি থেকে কিন্তু পর্যাপ্ত ডিম পাবেন। এটা আর কি মূলত ওষুধ ব্যতীত একটি উপায় আর কি। যদি পাখিটা ডরায়, ডরাইলে কিন্তু পরের দিনে কি দেখতে পারবেন আপনার একশো পাখি থেকে পরের দিনে আপনার ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিম কমে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি ওষুধ ওষুধ ব্যবহার করেন, কী কী ওষুধ ব্যবহার করবেন বেশি বেশি ডিম পাওয়ার জন্য? তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে আপনার পাখির ইসেল, ঠিক আছে। ইসেল নামে একটি ওষুধ রয়েছে। ইসেলটি যদি আপনারা আপনাদের কোয়েল পাখিগুলোকে ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের কোয়েল পাখিগুলো বেশি বেশি ডিম দিবে। বেশি বেশি বলতে আপনার ইসেলটা আপনার ডিম উৎপাদন বাড়ায়। বেশি বেশি বলতে ধরেন আপনি কিন্তু প্রতিদিন ডিম পাবেন না, ঠিক আছে। এই ধরেন আপনার মাসে বিশ থেকে ছাব্বিশটা, বিশ থেকে পঁচিশ ছাব্বিশটা ডিম পাবেন আর কি, এটা আর কি মাসে, কিন্তু প্রতিদিন হিসাব করলে চলবে না। এইটা আর কি যদি ইসেল এবং এর পাশাপাশি একটা ক্যালসিয়ামের জন্য ক্যালপ্যাক্স এবং হচ্ছে আর একটা মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন নাম রয়েছে একটা রেনা ডাব্লিউ এস ব্যবহার করতে পারেন, অথবা এছাড়াও আপনার বাজারে রয়েছে আপনার প্রোটিমিন, এই দুটা থেকে যে কোনো একটা মাল্টিভিটামিন, একটা ইসেল এবং একটা ক্যালসিয়ামের জন্য ক্যালপ্যাক্স, এই তিনটা ওষুধ যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার কোয়েল পাখির মধ্যে আর কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। এই তিনটা ওষুধ ব্যবহার করলে আপনার এটা রেজাল্ট দেখতে পারবেন আপনার কোয়েল পাখিগুলো কেমন ডিম দিচ্ছে। আর এই তিনটার ব্যবহার করার নিয়মটা কি? তো এই ধরেন আপনার তিনটা ওষুধ আপনি আপনাকে মাসে পঁচিশ থেকে ছাব্বিশ দিন ব্যবহার করতে হবে, ঠিক আছে, পঁচিশ থেকে ছাব্বিশ দিন। আর বাকি যে তিন চার দিন থাকবে, এই তিন চার দিন আপনি আপনার খামারে শুধু সাদা পানি ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।